Hello dear viewers, welcome to my recorded video. Promise Bazar চেষ্টা করছে সবসময় আপনাদেরকে কীভাবে ভালো প্রোডাক্টগুলো তুলে দিতে পারে আপনাদের হাতে, যাতে করে আপনারা এগুলো পরে পরে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালো বলতে পারেন যে না, প্রোডাক্টগুলো নিয়েছিলাম। হ্যাঁ, শোনা যাচ্ছে প্রায় যে অনেকে বলছেন যে আমি নিয়েছিলাম 3 বছর, 4 বছর আগে, 5 বছর আগে, প্রোডাক্টটা এখনও পরছি, পরে আবার আসছেন এসে, হ্যাঁ, 5-6 বছর পরে এসে আবারও সেই জুতোটা এখানে রেখে দিয়ে ডাস্টবিনে তারপর আর নতুন নিয়ে যাচ্ছেন। সো এমনই গল্প আপনাদেরকে আমি আসলে বলছি ট্রুলি, এখানে বাড়িয়ে কোনো কথা আমি বলছি না এবং বাড়িয়ে বলার কোনো সুযোগ নেই। এই কারণে কেন এটা হয়, কারণ প্রোডাক্টগুলোর কোয়ালিটি আসলে এক্সপোর্ট জিনিসটা যেটা, কোয়ালিটি যেটা, লেদার গ্রেড যেটা, এটা কিন্তু আমি মেনটেন করে নিজে নিজের মেধা দিয়ে এটা কিউসি করি, ঠিক আছে? তো এই চেলসিগুলো আমি এখন স্টক ক্লিয়ারে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে বলবো দেরি না করে আপনারা অরিজিনালি যে বক্সগুলো দেখতে পাচ্ছেন সেই বক্স থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্যাটার্নগুলো ভালো করে খেয়াল করেন। এটা হচ্ছে আপনার সুয়েড প্লাস ফিনিশ লেদারের মধ্যে বাকালসের একটা ফ্যান্টাস্টিক ওয়ার্ল্ড ফেমাস খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই আছে। এটা একটা যেমন রাউন্ড সামনে, এটা একটা যেমন ধরেন চোকার্স টাইপের যারা পছন্দ করেন, ড্রেস বোর্ড আছে, এটা সামনে রাউন্ড বা চোকার্স দুইটাই পাওয়া যাবে, এটাও অনেকে পছন্দ করেন। আবার এটা পছন্দ করেন অনেকে, দুই পাশে ইলাস্টিক পছন্দ করেন, সেটাও আসতেছে। আর এক পাশে জিপার, এক পাশে আপনার হচ্ছে ইলাস্টিক, এবং দেখেন এগুলো ব্র্যান্ডিং করা আছে, পছন্দ করেন। তারপরে কালারের ক্ষেত্রে অনেকে বলেন যে ডিপ কালার হলে একটু ভালো হতো, তাদের জন্য আবার এটাও আমি রেখেছি অল্প কিছু। আপনারা তো এখান থেকে আপনার পছন্দ যেদিকে যায়, মানে যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি আমাকে স্ক্রিনশট পাঠাবেন, ইনটেক বক্সের মধ্যে এগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কিন্তু হোম ডেলিভারি করব। আবার ফর্মালের মধ্যেও তো এরকম অনেক ফর্মাল আছে যেটা আপনারা জানেন যে আমার কাছে আপনারা ইনকোয়ারি দিলেই ফর্মালের ছবি টবি দেখতে পারবেন। কোরিয়া, জাপানের বাইরের প্রোডাক্টগুলো অরিজিনাল লেদার গ্রেডটা অনেক অনেক ভালো, সেটা বছর বছর ধরে বলে আসছি। তো কোনটা লাগছে আপনি আমাকে একটু জানিয়ে দেন। Thank you very much video দেখে। আর স্টক ক্লিয়ারের প্রাইসই পাবেন, খুব বেশি বেনিফিট করার কোনো আকাঙ্ক্ষা আমার নেই এবং থাকারও কথা না। মানুষের যে অবস্থা সার্বিক দিক থেকে খুব ভালো নয়, এই জন্য আমরা অল্প প্রফিট করে আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোডাউন ক্লিয়ারের জন্য আমার গোডাউনে কিন্তু প্রোডাক্টের কোনো ঘাটতি নেই, অভাব নেই, প্রচুর প্রোডাক্ট আপনার এক জায়গায় আছে। হ্যাঁ, এই পাশে এই পাশে বুট বা এই দেখেন স্টক, এটা অন্ধকার হয়ে আছে প্রোডাক্টে। এই পাশেও প্রোডাক্ট অন্ধকার হয়ে আছে, যাওয়া নড়াচড়ার মতো কোনো জায়গা নেই। তা আপনারা আস্থা রাখবেন যে না, একটা ভালো জায়গা থেকে পাইকারি বাজার থেকে আপনি কিনতেছেন, ঠিক আছে? তো শুভ সকাল আবারও, হ্যাঁ, শুভ কামনা যেন কোনো বিপদ আপদ না ঘটে সেটাই প্রত্যাশা করে Promise Bazar. Thank you very much. Size জানিয়ে মেসেজ দিন।